আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা মাসান হাজির করা এবং মাসান আপনি এটা দিয়ে হাজিরও করতে পারবেন মাসানকে, এবং আপনি এটা দিয়ে যে কারো শরীরে মাসান লাগায়ও দিতে পারবেন। এবং এই মন্ত্র দিয়ে আপনি পাতাও পাতার ভিতরে মাসানের বিষ ঢেলে দিতে পারবেন, আবার এটা দিয়ে টানতেও পারবেন। এক মন্ত্র দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা হয়। আমি আজকের সব কিছু উন্মুক্ত করে দেব মাসান হাজির করা চালানি। আপনারা যদি মাসান হাজির করতে চান, সেক্ষেত্রে যদি চালাইতে চান, এই সর্বপ্রথম মাসানকে হাজির করতে গেলে একটা যে পাতার গায়ে বা যে জিনের রোগীর শরীরে হাজির করতে চান তাকে সুন্দরভাবে পাক পবিত্র অবস্থায়, হ্যাঁ, রুগীকে পশ্চিম দিকে মুখ করাবেন আর আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করবেন। কইরা রুগীকে এই মন্ত্রটা সর্বপ্রথম রুগীকে রুগীর শরীরে এই মন্ত্রটা সাতবার পাঠ করে সাতটা ফুঁক পারবেন, সঙ্গে সঙ্গে মাসান এসে হাজির হয়ে যাবে। অবশ্যই আসনের ভিতরে জবা ফুল রাখবেন, দুধ কলা যদি পারেন মাছ ভাজা রেখে দিবেন, দিয়া মাসানকে ডাক দিবেন, সে আসবে। আসার সঙ্গে সঙ্গে তার শরীরটা আবার বন মন্ত্র কয়ে ফুঁক মেরে দিবেন, সে বন্ধ হয়ে যাবে, আর নিজ ইচ্ছা চলে যেতে পারবে না। পরে সেই মাসানের কাছ থেকে আপনারা যে কোনো কাজ করাও নিতে পারবেন এবং তাকে যে বিষয়ে টাকা ডাকবেন সে বিষয়ে সে খোলাসা করে দিবে। আর এটাতে যদি কারো শরীরে মাসান লাগাই দিতে চান, যে আপনার শত্রুকে মেরে ফেল দিতে চান বা কারো বাড়িতে যদি মাসান লাগাইতে চান, সেক্ষেত্রে শনিবারের দিন অথবা মঙ্গলবার অমাবস্যা রাত্রিবেলা বারোটার সময় আপনি এই শ্মশানে যাবেন, যায়া ওখানকার শ্মশানে যে জায়গায় মরা পোড়ানো হয় সেই জায়গার কয়লা এবং মাটি একত্রিত কইরা এই মন্ত্রটা বাম ঠ্যাঙের উপরে ভর দিয়া চিতার উপরে দাঁড়াইয়া একটা ঘের প্রদীপ জ্বালাইয়া দিয়ে মন্ত্রটা সাত দফা পাঠ করে মাটির ভিতরে ফুঁক দিয়ে ওই মাটিটা আপনার শত্রু বাড়িতে ফেলাই দিয়ে আসবেন। দেখবেন যে তার শরীর তার শরীরে এবং তার বাড়িতে মাসা লেগে গেছে। সে তিন থেকে সাত দিনের ভিতরেই, মানে আজকে ফেলাইলে কালকে থেকে এটা খেলা শুরু হয়ে যায়। ফালায় দেখবেন দেখবেন যে তার অবস্থা খারাপ, তার শরীর থেকে রক্ত চুষে নিবে, পাগলা পাড়া বানায় দেবে, টয়লেট পরিষ্কার করবে, যেখানে সেখানে বেড়াবে, সে বাসায় থাকতে পারবে না, কিছুদিনের ভিতরে তাকে মাইরা ফেলাবে। তো এগুলা খারাপ কাজে ব্যবহার করবেন না, সৎ পথে ব্যবহার করবেন। অবশ্যই মন্ত্র কাজ করবে, মন্ত্র যদি অরিজিনাল হয় অবশ্যই কাজ করে। আর যদি পাতা টানতে চান, এই মন্ত্র এই মন্ত্র বলবেন, আর এখানে পাতার নাম বলাই আছে, আপনার শুধু টানবেন, মাটির ভিতরে দাগ দিবেন, দেখবেন যে অটোমেটিক সেই মাসানের পাতাগুলো আপনার কাছে চলে আসবে। আর যদি বীজ তুলে দিতে চান, সেক্ষেত্রে এই এই মন্ত্রটা একটা হাড়ির এই যদি ডাইরেক্ট বীজ তুলে দিতে চান, সেক্ষেত্রে পাতার পাতার শরীরে অথবা তার হাতে ফুঁক মেরে দেবেন, সাতবার পাঠ করে সাতটা ফুঁক মেরে দেবেন, সঙ্গে সঙ্গে বিষ উঠে যাবে। এটা হচ্ছে মাসানের বিষ উঠবে। কিন্তু কালির বিষ আছে, মাসানের বিষ আছে, বিষহরি, মনসা, এগুলোর বিষ আছে। এগুলো দিয়েই পাতা খেলা, বিষ খেলা হয়। তো যাই হোক, মন্ত্রটা দিতেছি, আপনারা সৎপথে কাজ করবেন অবশ্যই। যদি আমার যারা অরিজিনাল শিষ্য, যারা আমাকে সপ্তাহে হোক বা মাসে হোক আমাকে গুরু দক্ষিণা পাঠায়, আমার খেয়াল খবর রাখে, আমি তাদেরকে অনুমতি দিয়ে দিলাম, তারা কাজ করবেন, আমার নাম নিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট আপনার রেজাল্ট পাবেন। যে কোনো কাজে এটা ব্যবহার করবেন, আপনাদের সব সমস্ত কাজের অনুমতি দিয়ে দিলাম আপনাদেরকে। শুধুমাত্র অনুমতি খারাপ কাজের অনুমতিটা দিলাম না, সে যারা হচ্ছে আমার চ্যানেলে ভিডিও দেখে তাদেরকে খারাপ কাজের অনুমতি দিলাম না, সৎপথে যদি কাজ করে অনুমতি দিলাম। আর যারা আমার শিষ্য তারা তো অবশ্যই অনুমতি পাবেই পাবে। যারা আমাকে গুরু দক্ষিণা দেয়, মাঝে মধ্যেই পাঠায়, আমার আমার বিদ্যা দিয়ে কাজ করে আমাকে অবশ্যই টাকা পাঠাইতে হবে, তিন ভাগের এক ভাগগুলো আমাকে দিতে হবে। অরিজিনাল অনেক বিদ্যাই আছে আমার কাছে, কিন্তু আপনাদেরকে আমি ইউটিউবের ভিতরে এগুলো দেওয়া সম্ভব না। যারা আমার শিষ্য তারা আমার কাছে আসবেন, আমার কাছে শিখবেন, তারাই পাবেন। তো মন্ত্রটা শুনেন। ঝেঁচু করে চলমল কোকিলা করে রাও, আজিকার পোয়াতে মাসানে বেটা এক্ষণে খেলা হিরকিবার যাও, খেলা হিরকা মাসানে বীরকা লাউ, মাসানে বীরকা লাউ ধরা খুঁটাতে মাসানে বেটা জন্ম স্বর্ণ বাগে দিল জন্ম, মাই দিল কোল, খা খা বলিয়া মাসানে বেটা পাইল ভূমির স্থান। শনিবারে উপজিল মাসানে বেটা শনির অবতার, মঙ্গলবারে উপজিল মাসান বেটা পূজা খাইবার আসে, গিরিধারী রূপে খায় সিঙ্গল রূপে মাসান বেটা অর্তন বাজায়, ব্রতে রাম শুদ্ধ নাম ব্রহ্মাবীর বললাম তোমারে ধা মাসান ধা পাতার অঙ্গে ধা। এখানে পাতার জায়গাত রোগী শরীরে দেবে, সেখানে মাসান হাজির হয়ে যাবে। আর যদি পাতা খেলার ভিতরে যান সেক্ষেত্রে পাতার নাম নেবেন, দেখবেন যে অটোমেটিক তার শরীরে বিষ ভরে যাবে। আর এটা ধরে টানবেন তাও চলে আসবে, শুধু ধার জায়গাটা পাল্টায় দিতে হয়। যাই হোক, এত কিছু বলতেছি না, যারা মন্ত্র চিনে বুঝে পাতা খেলায় তারা এগুলো বুঝবে। তো মন্ত্রটা স্ক্রিনশট দেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই। আর একটা কথা বলে রাখি, যদি এটাতে পাতা খেলতে চান বা ই করতে চান, সেক্ষেত্রে আপনাদের কাছে যদি জারসের হাড্ডি অথবা চান্ডাল, যে কোনো কালাকাশির হাড্ডি, যে কোনো একটা হাড্ডি যদি থাকে জাগ্রত, সেটা মাটির ভিতরে ভাবে দাগ টানবেন আর এই মন্ত্র বলবেন, মাটিতে দাগ টানবেন আর মন্ত্র বলবেন। পাতা যত বড়ই পাতা হোক সে আপনার কাছে আসতে আসতে একশো পার্সেন্ট, একশো গুণিকের ক্ষমতা এসব মন্ত্রের ভিতরে থাকে, একশো পার্সেন্ট আপনার কাছে আসবে। সঠিক নিয়মটা যদি জানা থাকে অবশ্যই আসে, আর সঠিক নিয়ম জানা না জানার কারণে হাজারবার টানলেও এত সহজে আসতে চায় না। আর মেইন হচ্ছে সঠিক গুরু, সঠিক গুরু যদি হয় তাহলে অবশ্যই পাতা আসে, তাকে মান্য করে চলে আসে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।